রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও বাঁকা গায়ের পথটি বে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলাই চামর শিশির ধোয়াই পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমাই ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাউ আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আর জেগেই দেখি শিশির ঝরা খাসে সারা রাতের স্বপন আমার মিঠিল রোদে হাসে আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোরে তাই চলতে পথে মটর সুটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি নিড়িয়ে দেই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সরষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বনের ঘোমটা খুলে চুম দিয়ে যায় মুখে ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি আমরা মুর্শিদা গান জুড়ি খেলা মোদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি মেকো বসা